সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে। প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি শ্রীকৃষ্ণ চন্দ্র চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 52 নং শ্লোকটি উপস্থাপন করব, আমরা সকলে শ্রবণ করব। এখন প্রশ্ন হলো, আমরা কেন গীতার শ্লোক শ্রবণ করব? বুঝি না তো, বা এটা এতটা ভালো লাগে না। কিন্তু দেখুন, এখানে শ্রীমদ্ ভগবদ গীতার মঙ্গলাচরণে কি বলা হয়েছে। ওমস্য শ্রীমদ্ ভগবতে গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীত্যর্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই মঙ্গলাচরণ এখানে কি বলা হয়েছে? ওম, ওম হচ্ছে একটা প্রণব মন্ত্র, ব্রহ্মবাচক শব্দ। ওমের ভিতরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ বিরাজ করেন। এই ওমের ভিতরে আছে হরে কৃষ্ণ মহামন্ত্র, ওমের ভিতরে আছে ভগবানের প্রিয় গোপ গোপী সখা সখীগণ। তো ওম হচ্ছে প্রণব মন্ত্র এবং ভগবান স্বয়ং। তো সেখানে বলা হয়েছে ওমস্য শ্রীমদ্ ভগবতে গীতা। শ্রীমদ্ ভগবতে গীতায় মালার মতো করে সাজানো আছে 700 মন্ত্র। এই মন্ত্রটাকে উপস্থাপন করেছেন কে? বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ। বেদব্যাস ঋষি উনি উপস্থাপন করেছে অনুষ্টুপ ছন্দে। অনুষ্টুপ একটা ছন্দ, সেই ছন্দে লিখেছেন শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। এই শ্রীমদ্ ভগবদ গীতার উপাস্য যিনি, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। প্রীত্যর্থে পাঠে বিনিয়োগ, আমি সেই ভগবানকে খুশি করবার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। কেননা ভগবান যাগ যজ্ঞ পূজা জপ তপে যতটা খুশি না হন, তার থেকে অধিকতর বেশি খুশি হন হচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে। এই জন্য আমি ভগবানকে খুশি করার জন্য গীতা পাঠ করছি। তো এটা হচ্ছে মঙ্গলাচরণ। এ কারণে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা অবশ্যই নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ। শুধু নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ নয়, এটা আমাদের কণ্ঠস্থ করা একান্ত আবশ্যক। শুধু কণ্ঠস্থ নয়, আমাদের হৃদয়স্থ করা হচ্ছে অবশ্য কর্তব্য। কেন কর্তব্য শুনুন, ধ্যানে একটা জায়গায় বলা হয়েছে, আমি অবশ্য ধ্যানটা একবার আপলোড করেছি, তো সেই ধ্যানে বলা হয়েছে কি, ভগবান বলেছেন, সর্ব উপনিষদ গাব দগ্ধ গোপাল নন্দন হ, পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। কি বলা হয়েছে এখানে? শ্রীমদ্ ভগবদ গীতার ধ্যানে বলা হয়েছে, সর্ব উপনিষদ গাব, সর্ব উপনিষদ, সনাতন ধর্মাবলম্বীদের যতগুলো উপনিষদ আছে সেজন্য বলছে সর্বোপনিষদ। গাব দগ্ধা গোপাল নন্দন হ, বলছে কি যে এই উপনিষদগুলোকে গাভীর মতো দহন করছেন কে? আমার ভগবান, দহনকারী ভগবান শ্রীকৃষ্ণ। আর বৎসকে পার্থ বৎস সুধীর ভোক্তা, পার্থ অর্থাৎ অর্জুন, অর্জুনের আর এক নাম পার্থ। কেন পার্থ? ওনার মাতার নাম পৃথ্বী, পৃথ্বীর নাম অনুসারে ওনার নাম রাখা হয়েছে পার্থ। তো অর্জুনের আর এক নাম পার্থ, তো সেটা বলা হয়েছে পার্থ বৎস। বৎস মানে কি? গাভীর যে বৎস, বা আমরা বাছুর বলি যাকে, বাছুর বাছুরি, এটা হচ্ছে গাভীর। তো স্বয়ং এই উপনিষদ, সর্ব উপনিষদ গাব, ওই সমস্ত উপনিষদগুলো হচ্ছে গাভী, আর দহনকারী হচ্ছেন আমার ভগবান শ্রীকৃষ্ণ। আর বৎস হচ্ছে কি? বাছুর, বাছুরি, বাছুর। বাছুর যদি না হয় গাভী দহন করা যায় না। তো অর্জুন বারবার ভগবানকে প্রশ্ন করছেন, মানে কি ওই বৎস যেভাবে গাভীর বাটে কি করে, আঘাত করে, ঘা দেয়, আর তার দুগ্ধ ফেননিব হয়, আর দহনকারী দহন করে। তো সেই পার্থকে বৎস বলা হয়েছে, বাছুর বলা হয়েছে, ভগবান দহনকারী, আর সর্ব উপনিষদগুলো হচ্ছে গাভী। তো সর্ব উপনিষদের সার বস্তু হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এখন এই যে যে ভগবান যে দুগ্ধটা দহন করলেন, এই দুগ্ধটা পান করছে কারা? সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সুধীর ভোক্তা, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আপনাদের বলি সবসময়, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সুধীজন, ভক্তজন, জ্ঞানীজন, এই সুধীজনেরা আমরা সেই দুগ্ধ পান করছি। এই দুগ্ধ কোন দুগ্ধ? এই গীতা অমৃত দুগ্ধ। এ দেখুন, এটা মঙ্গলাচরণে বলা হয়েছে, ধ্যানে বলা হয়েছে, এগুলো কিন্তু আমার কথা নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কারণে গীতার শ্লোক বোধগম্য হোক বা না হোক, আমরা শ্রবণ করলেই আমাদের মঙ্গল। তবে শ্রবণ করতে করতে একসময় দেখবেন আপনি বুঝতে পারছেন, আপনার বোধগম্য হচ্ছে এবং অপার আনন্দ।
এই আনন্দ আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। এই আনন্দটা আপনাকে এই জগতে মঙ্গল দেবে, আপনার কল্যাণ করবে এবং আপনার পারমার্থিক মঙ্গল বা কল্যাণ বয়ে আনবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা বেশি বলে ফেললাম, আসুন আমরা এবার শ্লোকটা শ্রবণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 52। যদা তে মোহকলিলং বুদ্ধিঃ ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। অনুবাদ, এভাবে পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ ও গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনেছ, যা কিছু শ্রবণীয়, সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, ভগবান বলছেন, যদি আমরা নিষ্কাম কর্ম করি, ফলের আশা ত্যাগ করে ভগবানের উপর অর্পিত কর্ম যদি আমরা করে যাই, করতে করতে একসময় কি হবে, আমাদের মোহ দূর হবে এবং আমরা কোনো রকম পক্ষপাতিত্ব করব না। তাৎপর্য কি বলা হয়েছে? ভগবানের মহান ভক্তদের অনেক সুন্দর দৃষ্টান্ত আছে, যারা কেবলমাত্র ভগবত ভক্তি গ্রহণ করার ফলে বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে ওঠেন। যখন কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরে তার সঙ্গে চির শাশ্বত সম্পর্ক সম্বন্ধে অবগত হয়, সেই স্বাভাবিকভাবেই বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয়। এমনকি সে যদি অভিজ্ঞ ব্রাহ্মণ হয়। মহাভাগবত গুরু পরম্পরা ধারায় আচার্য শ্রী মাধবেন্দ্রপুরী বলেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মাধবেন্দ্রপুরী কি বলেছেন আমরা সেটা শ্রবণ করব।
ভাগবতে। কিন্তু তার আগে কথা হলো এটা যে যদি আমরা ভগবানের প্রতি আমাদের ভক্তি চলে আসে, ভগবত সেবায় আমরা নিয়োজিত হই, তখন কিন্তু অন্যান্য আচার অনুষ্ঠানের প্রতি আমরা কি হব? উদাসীন হব। শুধুমাত্র ভগবত চরণেই আমরা ভক্তি নিবেদন করব এবং সেখানেই সব কিছুই আমাদের প্রাপ্তি হবে। তো মাধবেন্দ্রপুরী কি বলেছেন? হে ভগবান, ত্রিসন্ধ্যায় আমি তোমাকে বন্দনা করি, তোমার জয় হোক, তোমার জয় হোক, তোমার জয় হোক। হে দেবতাগণ, হে পিতৃগণ, স্নানান্তে আমি আর তোমাদের উদ্দেশ্যে তর্পণ করতে পারি না। আমার এই অক্ষমতা তোমরা ক্ষমা করো। এখন আমি যেখানেই অবস্থান করি না কেন, আমি যদুকুল শ্রেষ্ঠ কংসারী শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি এবং তার ফলে আমি সমস্ত পাপ বন্ধন থেকে মুক্ত হতে পারি। আমার মনে হয় এটি আমার পক্ষে যথেষ্ট। মাধবেন্দ্রপুরী কে আমরা যারা ভক্ত আমরা চিনি। তো মাধবেন্দ্রপুরী বলছেন যে ত্রিসন্ধ্যায় হে ভগবান, আমি ত্রিসন্ধ্যায় তোমায় বন্দনা করি, তোমার জয় হোক। তো হে দেবতাগণ, হে পিতৃগণ, স্নান অন্তে আমি তোমাদের উদ্দেশ্যে তর্পণ করতে পারি না, এই অক্ষমতা তোমরা ক্ষমা করো, কারণ আমি ভগবানের সেবা করি। এখন আমি যেখানেই অবস্থান করি না কেন, আমি যদুকুল শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি এবং তার ফলে আমি সমস্ত পাপ বন্ধন হতে মুক্ত হতে পারি। আমার মনে হয় এটি আমার পক্ষে যথেষ্ট। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম আমাদের পক্ষে কি যথেষ্ট এবং কি আমাদের করণীয়। আমাদের করণীয় হচ্ছে ভগবত চরণ স্মরণ করা। তো শ্বাসে প্রশ্বাসে আমরা যেন ভগবানকে স্মরণ করতে পারি। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে স্বয়ং ভগবান, ভগবানের শরীর। ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমার শরীর। আমি আবার বলছেন শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমার ঘর, আমি এই ঘরে বাস করি এবং শ্রীমদ্ ভগবদ গীতাকে অবলম্বন করে আমি ত্রিলোক পালন করি, এই জ্ঞানকে আহরণ করি, স্বর্গমর্ত পাতাল। তো শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমার গুরু, এমনিভাবে বলেছেন। তো তারপরে আবার কি বলেছেন যে শ্রীমদ্ ভগবদ গীতার কতগুলো নাম আছে, এই নামগুলো আমি বক্ষে ধারণ করি। যিনি এই নামগুলো নিত্যদিন পাঠ করেন, জপ করেন অথবা কীর্তন করেন, তার সমস্ত পাপ মাপ হয়ে যায়। শুধু যে পাপ মাপ হয়ে যায় তাই নয়, তিনি আবার আমাকেও লাভ করেন। তা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের উদ্দেশ্য তো ভগবানকে লাভ করা, তাই না? তাহলে আসুন সেই নামগুলো আমরা স্মরণ করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। সর্বভবন্ত সুখিনঃ, সর্বসন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি।